আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের ছেলে মেয়েদের জন্য ইউনিক কিছু ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনি যদি আপনার সোনামণির জন্য সুন্দর নাম রাখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন ইসলামিক নামগুলো অর্থসহ দেখে নেওয়া যাক। আরহাম নামের অর্থ দয়ালু। আরহাম নামের অর্থ দয়ালু। আয়াল নামের অর্থ আল্লাহর উপহার। আয়াল নামের অর্থ আল্লাহর উপহার। আহিল নামের অর্থ রাজপুত্র। আহিল নামের অর্থ রাজপুত্র। আহনাফ নামের অর্থ সৎ স্বভাব। আহনাফ অর্থ সৎ স্বভাব। আরমান নামের অর্থ আশা। আরমান নামের অর্থ আশা। আশরাফ নামের অর্থ সম্মানিত। আশরাফ নামের অর্থ সম্মানিত। আরিফ নামের অর্থ জ্ঞানী। আরিফ নামের অর্থ জ্ঞানী। আবিদ নামের অর্থ উপাসনাকারী। আবিদ নামের অর্থ উপাসনাকারী। আফান নামের অর্থ পবিত্র। আফান নামের অর্থ পবিত্র। আবির নামের অর্থ সুগন্ধ। আবির নামের অর্থ সুগন্ধ। আলিফ নামের অর্থ বন্ধুসুলভ। আলিফ নামের অর্থ বন্ধুসুলভ। আদনান নামের অর্থ শান্তিপ্রিয়। আদনান নামের অর্থ শান্তিপ্রিয়। আইজান নামের অর্থ জ্ঞানবান। আইজান নামের অর্থ জ্ঞানবান। জিয়ান নামের অর্থ জীবন। জিয়ান নামের অর্থ জীবন। ফাইজান নামের অর্থ সম্মানিত। ফাইজান নামের অর্থ সম্মানিত। আরিফ নামের অর্থ জ্ঞানী। আরিফ নামের অর্থ জ্ঞানী। আরাফাত নামের অর্থ পবিত্র স্থান। আরাফাত নামের অর্থ পবিত্র স্থান। প্রিয় দর্শক, আশা করি এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি এই ইসলামিক নামগুলো থেকে আপনার পছন্দের নামটি পেয়ে থাকেন, তাহলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। ছেলে শিশুদের ইসলামিক নাম নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।